আচ্ছা, আপনি যতবার পাত্রী দেখতে গিয়েছিলেন ততবার কি আপনার বিয়ে ঠিক হয়েছে?
হুম, বিয়ে ঠিক হয়, কিন্তু যখন জানে যে আমি ইতিম তখন বিয়ে ভেঙে যায়।
হুম।
কিন্তু তুমি এখন এই কথা বলতেছো কেন?
আচ্ছা, সেটা পরে বলছি। আপনি যদিও বা বিয়ে কখনো ঠিক হয়েছে, সেটা বিয়ে করার মুহূর্তে গিয়ে ভেঙে যায়নি?
এরকম তো অনেকবার হয়েছে, দুই থেকে তিনবার।
তাহলে বলেন, আমি যদি আপনাকে ভালোই না বাসতাম তাহলে আমি আপনাকে কেন বিয়ে করলাম?
তাহলে এতক্ষণ তুমি যে কথাগুলো বললে,
এটা আপনাকে দেখার জন্য যে আপনি কেমন, যার সাথে আমি সারা জীবন কাটাবো তাকে তো আমার বুঝতে হবে, তাই না?
তাই তাহলে তুমি আমাকে পরীক্ষা করেছো।
হুম।
যাক, তা পরীক্ষা করে কি পেলে?
এই তো, আপনি অল্পতেই রেগে যান, আপনি খুব রাগী।
আচ্ছা ঠিক আছে, অল্পতে আর রেগে যাব না, সে ব্যবস্থা তুমি করবা, ঠিক আছে? তো শোনো, রাত তো অনেক হয়েছে, আমরা কি গল্প করে কাটিয়ে দেব না আজকে এই রাতটাকে মধুময় করে রাখবো?
হ্যাঁ। আজ মানে না হলে হয় না?
দেখো, মুরব্বীরা কিন্তু আরেকটা কথা বলে, যা হয় না আজকে বাসর রাত্রে তা পাওয়া যায় না কাল রাতে। সুতরাং আজকে বিড়ালটা মেরেই ফেলি।
আপনার যা ভালো মনে হয়।
আচ্ছা ঠিক আছে।